হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের তরকারি। ছোট আলু আর ডাটা দিয়ে এই ইলিশ মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই জন্য এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের আমি পেটির অংশ নিয়ে নিয়েছি পাঁচ ছয় পিস। আমি খুব ভালো করে ধুয়ে একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে ছোট আলু আর ডাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এগুলো দিয়ে তেলের মধ্যে এই আলু আর ডাটাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই ইলিশ মাছের তরকারিটা কিন্তু এই চিকন যে নতুন ডাটা আছে আর এই ছোট দেশি আলুটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের ভাপা তো এটা তো সবচেয়ে বেশি ভালো লাগেই, কিন্তু তারপরে এই ইলিশ মাছের তরকারিটা এই ছোট আলু আর ডাটা দিয়ে আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্পেশালি গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আমি খুব ভালো করে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো মতো আমার কষানো হয়ে গেছে, কারণ আমার এই মাছের যে তেলটা আছে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ইলিশ মাছে খুব একটা বেশি গ্রেভি আমি রাখবো না, সেটা বুঝে আমি ঝোলটা দিয়েছি। আপনারা যদি একটু পাতলা ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে অবশ্যই ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর যদি মনে করেন যে না একটু কম ঝোল রাখবো তাহলে ঝোলের পরিমাণ একটু কম দেবেন। আমি কিন্তু মাছটা আগে দিয়ে দিইনি, আমি আগে সবজিটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, কারণ ইলিশ মাছ কিন্তু খুব একটা বেশিক্ষণ সিদ্ধ করলে মাছটা একদম নরম হয়ে যায়, অনেক সময় ভেঙেও যায়, খেতে ভালো লাগে না। তাই আগে আমি আলু এবং ডাঁটাটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, তারপর যে মাছগুলো ভেজে রেখেছিলাম তরকারির মধ্যে আমি দিয়ে দেব। দেখুন আমার সবজিটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে এসছে। এখন ভেজে রাখা যে ইলিশ মাছের পিসগুলো ছিল সেগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু মাঝারিতে করে দিয়েছি। মাঝারিতে করে এটা বেশিক্ষণ রান্না করতে হবে না, দশ থেকে পনেরো মিনিট আমি ঝোলের সাথে মাছটাকে ভালো করে ফুটাবো। তরকারিটা হয়ে গেছে, আমি বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে একদম শর্টকাট ওয়েতে এই আলু আর ডাঁটা দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার হয়ে গেল আজকের এই রেসিপি। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।